আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগতম আপনাকে আমার ট্রাক্টর বাংলা 2.0 পেজের বা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখেন তাদেরকে আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি হলো, আমি আজকে কিছু কথা বলবো যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে। তো ভাই, আপনি যদি গাড়ি কিনতে চান কিনেন, তাতে কোনো তো সমস্যা নাই, কিন্তু গাড়ি যে কিনবেন আপনার কি পর্যাপ্ত পরিমাণে চাষ আছে, মাঠ আছে, আপনি কি ব্যবসা সম্পর্কে বুঝেন? যদি বুঝেন তাহলে আপনি গাড়ি কিনতে পারেন বা গাড়ি কিনুন, কোনো সমস্যা নাই। আর যদি আপনার চাষের মাঠ না থাকে, আপনি যদি মনে করেন যে ড্রাইভারের হাতে গাড়ি দিয়ে গাড়ি চালাবেন এবং আপনি ইনকাম করবেন, তাহলে এই বিষয়টা সম্পূর্ণ আপনার জন্য বোকামি হবে এবং ভুল হবে। আর যদি আপনার চাষ থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর আপনি কি গাড়ি চালাতে পারেন, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, কিছু প্রবাসী ভাই আমাকে প্রায় নক দেন, বিশেষ করে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে। যাই হোক, আমি ব্যস্ততার কারণে হয়তোবা আপনাদের সাথে যোগাযোগ রাখতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে একটা বিষয়, আপনি যে প্রবাসে থেকে ভাই আমাকে ফোন দিচ্ছেন যে ভাই গাড়ি কিনবেন, আসলে আপনি প্রবাসী মানুষ, আপনার অনেক কষ্টের টাকা, আপনারা আমাদের দেশের জন্য অনেক কষ্ট করতেছেন, কিন্তু আপনার কষ্টের টাকা নষ্ট করবেন কেন ভাই? আপনি প্রবাস থেকে আসেন আগে, দেশে এসে তারপরে দেখেন ব্যবসার পরিস্থিতি দেখে তারপর না হয় ট্রাক্টর কিনুন। তার আগেই আপনি প্রবাস থেকে আমাকে টাকা পাঠাচ্ছেন, এই করতেছেন সেই করতেছেন, এগুলো ভাই ঠিক না। আসলে আপনাদের টাকাগুলো বেকার নষ্ট করতেছেন। অনেক প্রবাসী ভাই আছে যারা প্রবাস থেকে টাকা পাঠিয়ে ট্রাক্টর কিনে এখন অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি বলবো যে আপনাদের ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ আপনি কেন ট্রাক্টর কিনবেন? আপনি দেশে আসেন তারপরে কেনেন, তাতে কোনো সমস্যা নাই। আর যারা নতুন ট্রাক্টর চালানো আগে শিখেন ভাই, ট্রাক্টর চালানো শিখেন, কষ্ট করা শিখেন, তারপরে আপনি বিনিয়োগ করেন, কোনো সমস্যা নাই। আর আপনার এলাকায়, আপনার যে এলাকায়, ওই এলাকায় যে গাড়িটা ভালো চলবে আপনি সেই গাড়িটা নিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু সর্বোপরি কথা হলো যে আপনি গাড়ি চালাইতে পারেন কি না, আপনি আগে নিজে চালান, নিজে গাড়ির ব্যবসা সম্পর্কে বুঝুন, তারপরে গাড়ি কিনুন। আর বেশিরভাগ কোম্পানিগুলো এখন করতেছে কি, অল্প টাকায় গাড়ি দিয়ে দিচ্ছে এবং গাড়ি দেওয়ার পর মানুষের সাথে প্রতারণা করতেছে। অল্প টাকায় গাড়ি দেওয়ার পর আপনি গাড়ি নিয়ে আসলেন, কিছুদিন পর আপনাকে টাকার চাপ দেবে এক মাস পর, যে ডাউন পেমেন্টের টাকা দেন। আপনি সুদে টাকা নিয়ে কোম্পানিতে টাকা দেবেন, দেওয়ার পর কি হবে, আপনার এদিক দিয়ে সুদের টাকা বাড়তেছে, লাভ বাড়তেছে, এদিক কোম্পানির চাপ, মানে মোটামুটি একটা আপনি চাপের মধ্যে থাকবেন। তাহলে আপনি এই চাপ কেন নেবেন? আপনি আগে নিজে প্রতিষ্ঠিত হন, বিশেষ করে হচ্ছে এই ব্যবসায় বুঝেন। আর যারা দালালকে দিয়ে গাড়ি চালাইতে চান, তাদের উদ্দেশ্যে বলি ভাই, এই যে আমি গাড়ি নিয়ে পার্টির কাছে আসছি, আমার কিন্তু ভাই গাড়ির কিস্তি টিস্তি নাই, তারপরেও বসে না থেকে আসছি। এই মনে করেন যে এই জমিটা চাষ করব, যদি এই জমিতে 10,000 টাকা বিল আসে, আমাকে দিয়ে 5,000, পার্টির হইলো 5,000। তার মানে কি, ওর কোনো চালান নাই, ও পাবে 5,000। আর আমার গাড়ি আমার, তেল আমার, মোবিল আমার, ড্রাইভার আমার, সব আমার।
আমি পাবো 5,000। ওই 5,000-এর মধ্যে 3,000 খরচ, 2,000 থাকবে ক্যাশ। তো ভাই, কিস্তির গাড়ি নিয়ে আপনি কীভাবে এই ক্যাশে আপনি কিস্তি দিবেন? নিজে চলবেন না কিস্তি দিবেন না কি করবেন বলেন? যাই হোক ভাই, আমি যেটা বলছি এটা হলো আমার ব্যক্তিগত ধারণা থেকে বলছি, আপনাদের অন্যান্য মতামত থাকতে পারে, তারপর আপনি গাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি ভিডিওতে ভুল ত্রুটি কোনো কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। এবং আমার ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত, পেজ থেকে দেখলে পেজটি ফলো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।